আসসালামু আলাইকুম। মরিশাসে ভিসা খুব শীঘ্রই খুলে দেওয়া হবে। বাংলাদেশ ও মরিশাসের বন্ধুত্ব আরও গভীর হচ্ছে। বাংলাদেশের হাইকমিশন ও মরিশাসের শ্রম ও শিল্প সম্পর্কিত মন্ত্রী বৈঠক এবং আলোচনা হচ্ছে। মরিশাসে আসার জন্য যে সকল বাংলাদেশি ভাই ও বোনেরা রয়েছেন, দৃষ্টি আকর্ষণ করছি। একটা প্রধান কারণেই অনেক দিন যাবৎ শুধু বাংলাদেশিদের জন্য মরিশাসের ভিসা সাময়িক সময়ের জন্য বন্ধ রাখা হয়েছে। এ কারণেই আমরা সবাই প্রত্যক্ষ ও পরোক্ষভাবে ভুগতেছি। পারিবারিক চাপে যে বা যারা আছে তারাই জানে জীবনটা কত কষ্টের। খুব শীঘ্রই খুলে দেওয়া হবে মরিশাসের ভিসা ইনশাল্লাহ। আনুষ্ঠানিকভাবে মরিশাস শ্রম বাজার বাংলাদেশিদের জন্য বন্ধের ঘোষণা হয় নাই। তারা তাদের মতো দেশ সংস্কার করতেছে। এখনও কোনো নতুন তথ্য আসেনি, আসলে সবাই জানতে পারবেন ইনশাল্লাহ। নতুন করে কেউ এমন কিছু করবেন না যেন ওই দেশের শ্রমবাজার নষ্ট হয়। আল্লাহ পাক ভালো জানেন যারা অবৈধ আছেন, আমি মনে করি সম্পূর্ণটা তাদেরই দোষ। আপনার কন্ট্রাক্ট শেষ হওয়ার পর যখন কোম্পানি আপনাকে দেশে ফেরত পাঠাতে চায়, আপনি তখন কোম্পানি ছেড়ে পালান। কারণ সারা বছর আপনি জুয়া, নারী আর নেশার করে টাকা নষ্ট করেছেন। একেবারে খালি হাতে তো আর দেশে যেতে পারেন না। ওইটা আমাদের দেশ না, যে যা খুশি তাই করবেন। আমাদের রক্তের সাথে কানেকশন মিশে গেছে, সেটা দেশের আমলারাই হোক বা সাধারণ মানুষই হোক। একসময় গর্ব করতাম আমি বাঙালি বলে, এখন লজ্জা করে আমি বাঙালি এটা বলতে। এটাই বাস্তব। আসলে অনেকটা আমাদেরই অপরাধ। কিছু মানুষের জন্য অনেক মানুষের ক্ষতি। মরিশাস সুন্দর একটি শান্তি শৃঙ্খলাময় দেশ। এদেশের মানুষ শান্তিপ্রিয় এবং কোনো ধরনের দুর্নীতি, অমানবিক কাজ পছন্দ করে না তারা। নতুন সরকার চায় দেশকে সুন্দরভাবে পরিচালনা করতে, তাই নতুন করে আর কেউ অবৈধ হবেন না। কিছুদিন আগে একটা তথ্য বের হয়েছিল যে সবার জন্য ফ্রি ভিসা করবে। এটা শুধুমাত্র ভারতের জন্য, বাংলাদেশের নয়। আর ভারতের সাথে মরিশাসের সম্পর্ক অনেক গভীর। মরিশাসের সম্পর্ক যে কোনো তথ্য জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ভিডিওটি অনুগ্রহ করে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম।